কাঁথি পূর্ব মেদিনীপুরের ভবানীচক এলাকার বলভদ্রপুর অঞ্চলের একটি বিখ্যাত সুনামের সহিত পরিচিত nursery school Deshapran Children Academy nursery school. এই স্কুলে শিক্ষার্থীদের জন্য শিক্ষক কিংবা শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষার্থীরা যারা এই বিজ্ঞপ্তি অনুযায়ী অংশগ্রহণ করতে চাইছো বা যারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে চাইছো, তোমরা অবশ্যই বায়োডাটা সহ 4ঠা মার্চ 2025 তারিখের মধ্যে যোগাযোগ করতে হবে। যারা বিজ্ঞান বিভাগের কিংবা যারা ইংরেজি বিষয়ের শিক্ষার্থী, তোমরা অগ্রাধিকার পাবে। নির্ধারিত যে যোগাযোগের যে ফোন নাম্বার নিচে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা ফোন করে বায়োডাটা দেবে।